আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরুর গলার নিচে পানি জমে আছে, ফুলে আছে। তো এটাকে এডিমা, বিস্কিট এডিমা বলা হয়। মূলত এই রোগটি চর্মরোগ, অ্যালার্জিজনিত কারণে হয়ে থাকে, রক্তে প্রোটিনের ঘাটতি থাকলে হয়ে থাকে। এই রোগটি কলিজা কৃমি, লিভার ফ্লুক, হ্যাঁ, কৃমিজনিত কারণে এ গলার নিচে পানি আসে। তো প্রিয় বন্ধুগণ, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে গবাদি পশুকে সুষম খাবার এবং প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমি মুক্ত করতে হবে। তো প্রিয় বন্ধুরা, ষাঁড়টিকে এখন প্রাথমিক চিকিৎসা দিব, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। তো 3 দিন পর আপনাদেরকে নিয়ে আসলাম আবার। দেখেন ষাঁড়টি আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে এবং গলার নিচে একটু পানি নাই, একটুকু ফুলা নাই, দেখতে পাচ্ছেন একদম ক্লিন। তো আপনাদের গবাদি পশুর যে কোনো সমস্যায় পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করবেন। মেহেদী হাসান, LAACI, 9 নং দক্ষিণ ইউনিয়ন, শিলমুড়ি। আর ভিডিওটি শেয়ার করলে অনেকেই উপকৃত হবে।